আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম ইসলামিক আমলিয়াত চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনাদের সামনে আজকে একটি পরি হাজির করার জন্য কোনো প্রকার ডর ভয় ছাড়া এমন একটি পরি আমল নিয়ে আসলাম, শিবলী পরীর আমল। শিবলী পরীর একটা আজকে আমল নিয়ে হাজির হলাম, যে শিবলী পরী দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। এই পরি এমন একটা পরি যেটা আপনার শারীরিক চাহিদাও মেটাইতে পারবে। আর যদি আপনার মন চায় আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আজকে আমি আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব, সহজ ভাষায় একটা আমল দেব, যে আমলটি করে আপনি শিবলী পরী হাজির করতে পারবেন। এই শিবলী পরী আপনাকে, এটা দিয়ে আপনি শিবলী পরী দ্বারা ভালো মন্দ সব করা যায়, কিন্তু আপনাকে উদ্দেশ্য রাখতে হবে ভালোই, কোনো খারাপ উদ্দেশ্যে রাখা যাবে না। আপনাকে এটা করতে গেলে কোনো কিছু নিয়ম কারণ এমন কিছু নাই যে আপনার নিয়ম পালন করতে হবে, কিন্তু আপনাকে 7 দিন কাজ করতে হবে। আর আমি আপনাদেরকে বলি, যাদের রোহানি আংটি প্রয়োজন, সাধনার আংটি প্রয়োজন, আপনারা যোগাযোগ করবেন, আংটি দিয়ে যেন কাজ করতে পারেন। আর চাইলে আপনারা আমার কাছ থেকে সাধনা করে নিতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করবেন অথবা মেসেজ করে রাখবেন, নাম্বারে ফোন দেওয়া হবে ইনশাল্লাহ। আমি নিজে থেকে ব্যাক করব। মনোযোগ দিয়ে শোনেন। এই কাজটি করতে গেলে প্রথমত উজু গোসল কইরা পাক সাফ কাপড় পরিধান করে আমলটি করতে হবে। এমন না যে এটা সিপলি বললে আপনাকে অপবিত্র অবস্থায় করবেন, এমন না। পবিত্র অবস্থায় আপনাকে কালো কাপড় পরা অবস্থায় করতে হবে। 7 দিন কন্টিনিউ করতে হবে, মাঝখানে একদিনও বাদ দেওয়া যাবে না আমলে। যদি কোনো কারণে একদিন বাদ হয়ে যায় আপনার আমল হবে না, আপনার আমল নষ্ট হয়ে যাবে। আর এই কাজটি করবেন, কাউকে বলবেন না, আমলের কথা কাউকে বলবেন না। যদি আপনি কাউকে বলে দেন আপনার আমল নষ্ট হয়ে যাবে। নিরামিষ খাইতে হবে। নিরামিষ মানে কি? আপনি গোস, ডিম, মাছ, মাংস খাবেন না, পেঁয়াজ রসুন, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাবেন না, এগুলা রান্না করে খাবেন। আর কত হচ্ছে মনে রাখবেন, এই কাজটি যখন করতে যাবেন অবশ্যই গায়ের মধ্যে আতর লাগবে, আগরবাতি লাগবে, আপনাকে এগুলা জ্বালাইতে হবে, আর কিছু লাগবে না। একটা কালি একটা রুম লাগবে, রুমের মধ্যে আপনি কাজটা করবেন যেন কেউ ডিস্টার্ব না করে, অথবা আপনি খালি একটা মাঠে যেয়ে আমলটা করতে পারেন, কোনো সমস্যা হবে না। মাঠে গিয়ে আমলটা করতে পারেন। আপনি যখন এই আমলটি করবেন অবশ্যই পরিচ্ছন্ন অবস্থায় আপনাকে করতে হবে। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটি আপনাকে মুখস্থ করার পরে আপনি ওখানে বসবেন, আগরবাতি জ্বালাইয়ে দিবেন দুই পাশে।
আর আতর লাগাবেন, কালো কাপড় পরবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন অথবা পূর্ব দিকে বসতে পারেন, কারণ এটা সিপলি, এজন্য অবশ্যই পূর্ব দিকে বসলে ভালোই, পূর্ব দিকে অবস্থায় বসবেন। আর যে গোল দায়রা আছে ওইটা দিয়ে দিবেন, হেসার গোল দায়রা ওইটা দিয়ে দিবেন, শরীর বন্ধ করতে হবে না। তারপর আপনাকে পাঠ করতে হবে যে আমলটা, ওইটা আপনাকে কোনো দুরূদ শরীফ পড়া যাবে না এই কাজের মধ্যে, দুরূদ শরীফ ছাড়া আপনাকে পড়তে হবে। যে মন্ত্রটি দিছি এটা 511 বার পড়তে হবে। 7 দিন কন্টিনিউ করবেন, একই টাইমে কাজটা করতে হবে, একই নিয়মে কাজটা করতে হবে। রাত্রে আপনি করবেন 12টার পরে, প্রত্যেকদিন 12টার পর পর করবেন, ইনশাল্লাহ দেখবেন হাজির হবে। 7 দিন করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। যখন হাজির হবে অবশ্যই আপনাকে অনেক প্রশ্ন করবে, আপনি অবশ্যই তার সাথে ওইগুলা বলবেন, কথাবার্তা বলবেন, আপনাকে কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, পরিবারের কোনো ক্ষতি করবেন না ইনশাল্লাহ। আপনি কিভাবে ডাকলে আবার সে হাজির হবে এগুলো অবশ্যই অবশ্যই জেনে নেবেন, কিন্তু আপনি লোভ করবেন না। আপনাকে অবশ্যই অনেক সাহায্য করবে, কিন্তু লোভ করা যাবে না, আপনি উদ্দেশ্য ভালো রেখে কাজ করেন। আর সকলে ভালো থাকবেন। যারা আংটি লাগবে অথবা কাজ করিয়ে নিতে চান যোগাযোগ করবেন, বিভিন্ন সমস্যার সমাধান করতে পারেন, পাওনা টাকা বিষয়ে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।